গতকালকে ক্লাস থেকে আসার সময় একটা শপে গিয়েছিলাম Müller, তো ওইটার কিছু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। তো একের মধ্যে সবকিছু এটার মধ্যে পাওয়া যায়, আর আমার কিছু প্রয়োজনীয় জিনিসের প্রয়োজন ছিল, তাই আমি ওই দোকানটাতে যাব। তো আমার একদম ক্লাসের সামনেই দুই মিনিট হাঁটলেই এই শপটা পড়ে, মানে মার্ক প্লাসের মধ্যে তো মোটামুটি সব দোকানই আছে, যেহেতু আমরা এখন একদম পুরো সেন্টারে থাকি। তো সকালবেলা যখন ক্লাসে গিয়েছিলাম, আসার সময় এই তো দেখুন আমার ক্লাসের সামনে সেই রাস্তাটা, গাছগুলির পাতা এত সুন্দর মনে হচ্ছিল যে একটা একটা করে হয়তো কেউ ধুয়ে মুছে দিয়েছে, এত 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 সুন্দর যেটা বলে বোঝানোর মতো না, খালি চোখে মানে দেখলেই বোঝা যাবে, ক্যামেরায় এটাকে বন্দি করা যাবে না কোনোভাবে। আর এত রোদ উঠেছিল, খুবই ভালো একটা ওয়েদার ছিল। তো এই রোডটা দিয়ে আমি বরাবর সব সময় আসি, তো জাস্ট হচ্ছে দুই মিনিটের রাস্তা। এই হচ্ছে আমাদের মার্ক প্লাস, তো এই সামনে হচ্ছে Müller। তো এটা থেকে মোটামুটি সংসারের সকল কিছু পাওয়া যায়, একদম কসমেটিক ছোটে শুরু করে বই খাতা সব। তো একদম নিচের যে ফ্লোরটা আছে ওইটাতে হচ্ছে কসমেটিক্স, তারপরে হচ্ছে পারফিউম, মানে কসমেটিক জাতীয় সকল মানে সকল কিছুই বেবিদের হতে শুরু করে বড়দের। এই সেকশনটা পুরো ছিল পারফিউম, এত সুন্দর স্মেল এই পাশটাতে গেলে পাওয়া যায়। আর বিভিন্ন ব্র্যান্ডের একদম কম দামি থেকে শুরু করে একদম অনেক হাই রেটের এখানে পারফিউম পাওয়া যায়। তো আমি একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম, তো এই পারফিউমের স্মেলটা আমার খুবই পছন্দ হয়েছে, তো রেগুলার বাইরে যাওয়ার জন্য খুবই ভালো হবে, তাই আমি দেখতেছিলাম এটাকে। তো এদিকে কিছু টুকিটাকি ব্যাগ ছিল, পার্স বিশেষ করে, এদিকে শ্যাম্পু, তারপরে হচ্ছে লোশন টোশন এই পোর্শনটাতে পাওয়া যায়, টুকিটাকি কসমেটিক্স। আর ওই সামনে হচ্ছে কসমেটিক্স। তো আমার মানে কিছু কেনার ছিল একদম থার্ড ফ্লোরে, যে ফ্লোরে হচ্ছে বই খাতা পাওয়া যায় ওইখানে। আর এই সেকেন্ড ফ্লোরটা হচ্ছে মানে সংসারের যাবতীয় জিনিসপত্র। তো একটু পরে এটাতে আসবো, আগে উপর থেকে যা প্রয়োজন সেটাকে আমি নিয়ে আসি। তো থার্ড ফ্লোরে হচ্ছে ওইটা, তো আমি উপরের ফ্লোরে চলে গেলাম। এখানে হচ্ছে বই খাতা, তারপরে বাচ্চাদের ব্যাগ, স্কুলের যাবতীয় যা যা প্রয়োজন সব এখানে পাওয়া যায়। তো আমার কিছু কলম পেন্সিলের প্রয়োজন ছিল, তাই হচ্ছে আমি এখানে চলে গেলাম। তো এখানে খুব সুন্দর সুন্দর হ্যান্ড পার্স ছিল, তো দেখে খুব ভালো লাগলো। আর এই Müller হচ্ছে সবকিছুই খুব এক্সপেন্সিভ, কিন্তু ব্র্যান্ডেড পাওয়া যায়, এটা খুব ভালো। তো এখান থেকে হচ্ছে আমার এয়ার ফ্রায়ার, তারপরে pressure cooker, normal cooker, hand blender, তারপরে ব্লেন্ডার সব আমি এখান থেকে কিনেছি, কারণ এখানে সব ব্র্যান্ডের পাওয়া যায়, কিন্তু খুবই ভালো, এগুলির মান খুবই ভালো। তাই দেখা যাচ্ছে যে নর্মাল কোনো শপ থেকে না কিনে এখান থেকে আমরা মানে কেনাটা পছন্দ করি, কারণ এখানে সব ভালো প্রোডাক্ট পাওয়া যায়, একটু দাম বেশি তাও ভালো পাওয়া যায়। তো এই তো এদিকে হচ্ছে বই খাতা সব ছিল, তো আমি একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর দেখুন এখানে সুতাও পাওয়া যায়, এমন কিছু নেই যে এখানে না পাওয়া যায়। একের মধ্যে এটা হচ্ছে দশ সব পাওয়া যায়, একের মধ্যে একশো।
সব পাওয়া যায়। তো দেখে খুবই ভালো লাগে, এই শপটার মধ্যে ঢুকলে ভালো লাগে। আর একদম গ্রাউন্ড ফ্লোরে ছিল বাচ্চাদের খেলনা, তো ওইটা তার আমি যাইনি। তো আমার যত একদম নন ননস্টিকের পাতিলা, তারপরে হচ্ছে যেগুলো আমি ব্যবহার করি নর্মালিও যেগুলো আমি ব্যবহার করি সবগুলো আমার এখান থেকে কিনা, যখন অফার থাকে তখন এখান থেকে কিনে নেই। খুবই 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 ভালো মানের। তো আমরা সব মানে আমি সব সময় এখান থেকে কিনা পছন্দ করি। আর যদি নর্মাল কিছু কিনতে হয় তাহলে অ্যাকশনে চলে যাই। তো এখানে হচ্ছে গ্লাস সেকশন ছিল। তো এখানের এই মানে গ্লাসগুলির দাম মোটামুটি ছিল, কিন্তু যে বাটিগুলি তারপর হচ্ছে প্লেটগুলি, তো ওইগুলির দাম অনেক অনেক বেশি। তো এগুলি আমি সচরাচর হচ্ছে অ্যাকশন থেকে কিনি, ওইখানে খুব কম দামে পাওয়া যায়, আর এখানে খুবই দাম বেশি। তো এখান থেকে এগুলি মোটামুটি আমার কেনা হয়ই না, অ্যাকশন থেকে কিনা হয়। তো এই সাইডটা ছিল হচ্ছে বাচ্চাদের সকল মানে স্কুলের যেমন বক্স, তারপর ওয়াটার পট এরকম জাতীয় ছিল। তো আমি একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম, আর আপনাদের সাথেও শেয়ার করলাম। তো যাই হোক, আজকে ছোট একটা ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, আর ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এটা হচ্ছে একদম মমের সেকশন ছিল, যেগুলির মধ্যে স্মেল থাকে। এখানে ফ্লাওয়ার ভাস ছিল, খুবই সুন্দর ছিল। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর দেখতে দেখতে যদি ভালো লেগে যায় প্লিজ প্লিজ ভিডিওটিকে শেয়ার করে দিতে পারেন, যাতে অন্যান্য মানুষও দেখতে পারে। আর কে কে আমার মতো এরকম সব পছন্দ করেন অবশ্যই জানাবেন। আর এই উডেনের সেকশনটা আমার কাছে এত ভালো লাগে, কিন্তু অনেক এক্সপেন্সিভ এই উডের জিনিসপত্রগুলো। তো যাই হোক, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।